সাপটি কখন দেখেছেন?
এই ধরনের ভোরবেলা 4টার সময়
4টার সময়। গায়ের উপরে পড়ে গেছিল।
গায়ের উপর দিয়ে উঠে যাচ্ছে আর কি, তো সড়সড় করতে হাতে করে ধরে ফিকে দিয়েছে।
এটা আমাদের দাসপুর থানা তো, সীতাকুণ্ড রঘুনাথপুর।
দাসপুর রঘুনাথ
হ্যাঁ, রঘুনাথপুর এটা।
দু টাকা ধরো।
কোনটা
ভাই কিছু না,
চলে গেছে তো তারা হসপিটাল
খাটটা খাটটা টানো, নয়তো চেক আপ করে
পাঠিয়ে দিয়েছে।
খাটটা টানো।
ছেলের গায়ে চড়ছিল, সে বৌমাও ছিল, তার গায়ে ফিকে দিয়েছে হাতে ধরে।
ধরতে দাদু ধর।
টানো টানো টানো। ওই যে লাইটটা ধরতে
লাইটটা দেখা করছি,
দেখা যাবে।
সরে জেঠু,
সরে আয়, কোচে বেরিয়ে আয়।
আনছে।
জালটা সরিয়ে দিলে
ধরো ধরো।
লাইটটা বন্ধ কর, টর্চটা বন্ধ কর,
চেষ্টা বন্ধ হতো। সরে।
লাইট বন্ধ কর।
টর্চটা বন্ধ কর।
টর্চটা
দেখে দে।
সোজা সোজা। আপনি এদিকে এদিকে আসুন।
পুরা গায়ের উপর দিয়ে গেছে। চড়ছে দেখে তো হাতে করে ধরে ফিকে দিয়েছে, সড়সড় করছে।
ধীরে ধীরে তোমরা
ঘন্টা ঘন্টা দেবো, তার গায়ে ফিকে দিচ্ছে তো ঘুমের ঘরে।
বীজ বেরিয়েছে।
এই সাপটা বিষধর না নির্বিষ?
আমার বীজ বেরিয়েছে। বীজ বেরিয়েছে।
ছোট একটা প্লাস্টিকের জায়গা দেবেন।
একটা দাও ডিবা দাও, প্লাস্টিকের ডিবা দিলাম।
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা রঘুনাথপুর। এই সাপটি বেডরুমে ঢুকে যায় রাত্রেবেলা ঘরের দিকে, যে গায়ের উপরে চড়ে। দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে, আমি জাহাঙ্গীর মডল ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি।
ভয়ের কিছু কারণ নাই। ওনাকে ফোন করে ডেকেলেন, এটা এসবের বিষ নেই, এটাকে তেথোচিতি বলা হয়। আমার ভিডিওগুলো আপনারা ঠিক দেখেন না মনে হয়।
দেখে ওই জন্যই তো দেখেছি বলেই তো আমরা সঙ্গে সঙ্গে হসপিটাল।
ছবি একটা তুলছেন ওইটুকু সাপে তো এত ভয়ের কি আছে? বাড়িতে ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা কেন দিতে বলি? ধার কাটবে না।
ব্লিচিং পাউডার দিয়ে রাখ।
ব্লিচিং পাউডার 500, গুঁড়া ডাস্ট চুন 2 কিলো কিনবেন। চুনটা যেন কারেন্ট টাটকা হয়। 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 16-18 লিটার জল দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না। চুনটা দেওয়া আছে, চুনটা যেন কারেন্ট টাটকা হয়।
হাতটা
বাড়ি চার ধারে দিলে বাড়ি মেঝেতে ফেল দিয়ে মুছে দিবেন, হাত লাগাবেন না। আমার ঘুম শুদ্ধ হারাম করে দিয়েছে রাত্রেবেলা।
হুম,
হ্যাঁ, আমাদেরকেও
আপনি ফোন করছিলেন?
হ্যাঁ, ভয়
হ্যাঁ।
সবাইকে ভয় লেগে গেছে।
একটা ফোন দিয়ে একটা সিঙ্গেল ছবি আমাকে তুলে দেন।
থরথর করছে যে
সিঙ্গেল ছবি একটা তুলে
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। ওরা ব্লাডটা চেক করে, ওরা সাপে কামড়িয়েছে বললেই হবে, এটা আতঙ্কের ব্যাপার আছে।
ওটা আপনি বলতেই তো আমরা হসপিটাল পাঠিয়ে দিচ্ছি।
সাপ মানে আতঙ্ক প্রত্যেকটা মানুষেরই।
আতঙ্ক হচ্ছে, ভয় থরথর করছিল কিছু।
এদের টাকা শুনুন,
আপনি বলতেই তো আমরা আগে পাঠিয়ে দিচ্ছি, বলে চল যাও হসপিটালে, ঘাটালকে বলতে ঘাটাল চলে যাবে।
ঠিক আছে। ওরা ব্লাডটা চেক করে দেখবে যে বিষ থাকলে অ্যান্টিভেনম পুশ করবে, নাহলে করবে না। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কাঁদা না করিয়ে ও সিরাম ঢালিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়। এবার ঘোড়ার রক্ত মানুষের রক্ত দুটোই যুদ্ধ শুরু হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে করে রুগীটা সুস্থ হবে। আর ওঝা গুঁজের কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবে না। ছাড় না, বিশাল জড়িয়েছে,
আমরা খেতে খেতে ভাববো যে আমরা তবু আমরা সাপ চিনতে পারবো কিনা, তাকে দেখাতে পারবো না।
রাত্রেবেলা তো ভাবে চেনা যায়নি,
আরো বিষ আছে কি?
না, প্রচুর প্রচুর ছটফট করছে।
একটু শর্টপটে হবে না।
এরা ছটপটাই হয়।
যাই হোক চলে যায়।
ওটাই ঠিক করে।
হ্যাঁ, কত ছটফট করে তো।
সিংহের ছবি ঝুম করে ঝুম করে তুলবে, এক দু কপি তুলে
এই হচ্ছে পুরো সাদা ধবধবা। পুরো ফুল ফটো তুলবো না?
তুলো,
তাকে সহ
ঝুম করে টেনে তুলে নাও, বড় করে, যতটা বড় করা যায়। এক দু কপি করে দেন।
দু কপি
একটা প্লাস্টিক জায়গা আছে, মোটর সাইকেলে নিয়ে আসো তবু।
রাজু দেখা
কৌশল চল জ্বালিয়ে পালে।
কালকে বিয়ে বাড়িতে প্যান্ডেল হচ্ছে, সামনে হেডমাস্টার পড়েছিল গোটা চার পাঁচে, সেখানে সাপ বিশাল খড়ি সকালবেলায়। দিনের বেলা তোমার ঢ্যাবনাসের দোকানে ঢুকে গেছে, সে বিশাল বড় ঢ্যাবনা, নামও ঢ্যাবনা কাজও ঢ্যাবনা। সাপ মানেই মানুষের আতঙ্ক।
আতঙ্ক মানে
কি সাপ আমি ছবিটা এমন তুলে পাঠাচ্ছি আমি বুঝতে পারা যাচ্ছে না। আর কাইচিতি হলে দেখবেন ওই ডোরা ডোরা দাগটা লেজ পর্যন্ত থাকবে।
ছেলেটা তো সে
সে
আমি ওইটাই তো বলছি, আমি দেখেই বলে দিচ্ছি, আমি বলেছি এটা কেঁথো চিঠি।
আমরা তো কালো, সে হলে আরো কালো হবে, কুচকুচ করবে।
ছবিটা তুলে বসি।
আর কষি কোথা থেকে
তাহলে ছিল ওটা।
ফটো তুলবার
না, দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া।
দাঁড়া, কোথায় কাউন্টি দিয়ে দাঁড়া।
আর প্রচুর সাহস।
কৌশিক ধরে দিবে।
দাঁড়া না রে।
দাঁড়া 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 দাঁড়া।
এই যে ফোন এসছে দেখি। হ্যালো।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCUE করে নিয়ে চল, ওনাদের ডেকে নেন।
হ্যাঁ, আমি বলছি পালিয়ে আয়।
দেখ ফোনটা আমাকে দাও।